গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। সূর্যি মামা উঠেছে, ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই রয়েছে। সকালবেলায় কলে জল নিতে চলে এসেছি। এদিকে গাছে ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে। এই কালারটা আমার এত মিষ্টি লাগে না, কি বলবো, খুব সুন্দর। আমি গাছগুলো কিন্তু সকালবেলায় যখন জল নিতে আসি আমি ঘুরে ফিরে দেখি। এগুলো আমাদের বাড়িওয়ালা কাকু সামনেটা লাগিয়েছে, যেহেতু সামনেটা অনেকটা জায়গা আছে আর আমার পেছনের দিকে জায়গাটা একদমই কম, আমার গাছগুলো ভালো রোদও পায় না, ওই জন্য ফুলগুলো না ছোট্ট ছোট্ট ফুটেছে, সেরকমভাবে যত্নও করতে পারি না। এখন এত কষ্ট হয় যে গাছগুলো আমার কত ভালো হয়েছিল, কিন্তু এখন এই বাড়িতে এসে আমার গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। ভালো করে রোদ পায় না, জল দিতে পারি না ঠিকঠাক, আসলে জায়গা এত সংকীর্ণ, কি আর করা যাবে। যাই হোক, জল তুলে নিয়ে চলে এসেছি, রান্নাঘরটা পরিষ্কার করা, সব কিছু সকালবেলা থেকে টুকটুক টুকটুক করে তো চলতেই থাকে সারাদিনের কাজ। এই ছোট্ট ঘরের মধ্যে চারপাশে যেটুকু পারি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, বেটুরামের জন্য দুধ গরম করে হরলিক্স গুলে দিয়েছি। তারপর আমাদের চা টুকটুক টুকটুক করে হতেই থাকে সকাল থেকে শুরু। সূর্যি মামা উঠেছে, তারপর থেকে আমরাও উঠে পড়েছি। এখন বেটুরামকে খাবার দিয়ে আমরা একটু চা খেয়ে তারপর আবার রান্নার কাজে লেগে পড়তে হবে। সকাল সকাল আজকে রান্নাটা চাপিয়ে দিলাম। ভাবলাম আজকে রান্নাটা আগে করে নিই। বেটুরামের সকাল সকাল সাড়ে দশটা থেকে পড়া আছে, ওকে একটুখানি ভাত খাইয়ে পড়তে পাঠিয়ে দেবো। সকালবেলা হরলিক্সটা দিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই। একটু ডাল ভাত অল্প খাইয়ে গেলে ওর একটু আসতে দেরি হয়ে যাবে। ও ভাত খেতে খুবই ভালোবাসে, কিন্তু সকালবেলা স্কুলে চলে যায় তো, বাড়িতে যখন আছে ওই জন্য একটু চেষ্টা করি যে জলখাবারটা যদি একটু ভাত খায়। এই লাউটা কেটেই আজকে লাউ ডাল করেছি। মা ভাইয়ের হাতে দিয়ে পাঠিয়েছিল, কচি লাউ, লাউ শাক এসব দিয়ে পাঠিয়েছিল ভাই যখন এসেছিল। তো লাউটা আজকে কাটলাম, লাউ ডাল করলাম। আর এদিকে কালকের মাছ ছিল, ওরা তো সবাই চলে গেছে কালকে, সেই মাছ ছিল, সেই মাছটা ভাবলাম বাসি মাছ সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে বসিয়ে দিয়েছি। সকালবেলা রান্নার কাজটা হয়ে গেলে তোমাদের দাদা খেয়ে বেরোবে, তাহলে আমার এই কাজটা হয়ে গেলে বাকি কাজগুলো না আমার থাকবে, সেগুলো আমি আস্তে আস্তে করে নেব। দেখো ডালটা আমার হয়ে গেছে। এরপর বেটুরামকে অল্প একটু তাড়াতাড়ি করে ডাল ভাত খাইয়েছি। ওই কাল থেকে বলছিল মা দিদুন লাউ দিয়েছে, লাউ ডাল করো।
ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তো লাউ ডাল দিয়ে একটুখানি গরম ভাত তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিলাম।
পুচুকে পড়তে দিতে এলাম, একটু ভাত খাইয়ে দিয়েছি সকালে, ভাত খেয়ে নিয়েছে, পেট ভরে গেছে তো, পেট ভরে গেছে তো, পেট ভরে গেছে, ওকে এখন পড়তে দিতে।
খাইয়ে দিয়ে ওর পড়া আছে, ওকে পড়তে দিতে যাচ্ছি। এদিকে তোমাদের দাদাও ডাল আলু ভাতে খেয়ে চলে গেছে, তাড়াতাড়ি করে খাইয়ে ওকে এবার আমি দিতে যাব।
রান্নাটা সকালে শুধু হয়েছে, এখনো বাকি কাজ সব পড়ে আছে।
দিতে যাচ্ছি অলরেডি, মানে ঠান্ডাটা কিন্তু বেশ ভালো আছে।
আমার ঠান্ডা লেগেছে আর পাচ্ছি না। এরপর যে স্নান টান করবো, বেলাতে স্নান করবো, ওই জন্য দিয়ে পুজো করবো। চলো এখন বাড়ি যাওয়া যাক।
বিছানাটা এখন পরিষ্কার করে নিলাম। শীতের দিনের বিছানা মানেই জানো তো জবর জঙ্গল। আর এটা উত্তর দিকের জানালা, মানে পর্দা আছে, তারপরেও আমি কিন্তু বেড কভারটা দিয়ে রেখেছি, মানে হাওয়া যাতে ঠান্ডাটা না আসে। কিছুটা তো কাঁচ আছে জানলাটার, ওই জন্য আর কি, মানে ফাইবার যে বলে। তো ঠান্ডাটা কিন্তু ভালো আসে, বেডরুমের তো ঠান্ডা লাগানো চলবে না, তো ওই জন্য কি করি, বেড কভার দিয়ে রেখেছি। দেখো সব কিছু বাগানো গোছানো হয়ে গেছে, ঝাড় দিয়ে দিয়েছি। আমি এবার কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, একটু পাখাটাও চালিয়ে দিয়েছি যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই শুকিয়ে গেলে আর তাহলে মানে পায়ের দাগগুলো পড়বে না আসা যাওয়ার।
আমাকে হেলবে না।
অবশেষে বেটুরাম চলে এসেছে। দেখো পড়া হয়ে গেছে।
দাঁড়া, কান থেকে একবার সরা ওগুলো, ধারগুলো যে
আমি কিন্তু জল রেডি করে রেখেছিলাম, গরম জল। ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে মাথাটা মুছে দিচ্ছি। বললাম যে বাবা একটু সামনের ওই
কানে একদম ভেতরটা জল ঢুকে গেছে।
জল ঢুকে গেছে।
কাকুদের মানে দাদুভাইদের সামনে তো একটু রোদ
হ্যাঁ,
বাসটা আস্তে আস্তে ঘোরা।
আছে, একটু যেয়ে দাঁড়া,
বাসটা অতটা ঢুকবে না যতটা জল ঢুকেছে।
মাথাটা সোজা কর, মাথাটা সোজা কর।
আর এরপর আমি স্নান করব। স্নান করে পুজো করবো, তারপর হ্যাঁ মা বেটে মিলে আবার আমরা খেয়ে নেব।
চুলটায় কি ছিল রে?
যেহেতু বেটুরাম একবার খেয়েছে, আমি তো খাইনি, তো একসাথে আমার বেটুরাম আর আমি দুজন মিলে খেয়ে
এই
দিয়ে পাপা যেগুলো বলে গেছে
ওকে স্নানটা করিয়ে দিলাম। শীতের দিন মানে ঠান্ডাটা কিন্তু বেশ ভালো আছে।
সে কাজগুলো বসে বসে করতে শুরু করে দাও।
তো আমার বেটুরাম জানো তো একটু ঠান্ডার জন্য
চল ফুল প্যান্টটা পরিয়ে দি, চল ফুল প্যান্টটা পরিয়ে দি।
শীত কাটলে তো সারাক্ষণ আমি চেষ্টা করি ওর যাতে না
ওট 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 ওট, নে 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 রে,
না
ঠান্ডা লেগে যায়।
নে নে, ওট।
না না,
না উঠলেই তো সব বোতামগুলো আমি আঁটতে পারছি না। তুই আমাকে ছেড়ে দে না, দিয়ে বসে বসে নে না।
দাঁড়াও না, তোমার খিদে পাচ্ছে।
কিগুলো
ঠান্ডা যাতে না লাগে তার জন্য সব কিছু ব্যবস্থা আমাকে নিতেই হয়। যেহেতু ওর একটু ঠান্ডা লেগে গেলে কী যে ভোগান্তি হয় সে একমাত্র ঈশ্বর জানে, আমি আর ওর বাবা জানি।
জলটা এতটা ঢুকে গেল।
তো সেক্ষেত্রে ছেলেটা খুব কষ্ট পায়। আমি সারাক্ষণ ওকে মানে পায়ে মোজা থেকে আরম্ভ করে ডবল ডবল জামা প্যান্ট ওকে আমি পরিয়ে রাখি। বেটুরামকে রেডি করেছি আমি, এবার স্নান টান করে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে।
কি কি বলো?
আমার পুজো কমপ্লিট। এরপর আমি চলে যাব খাবার সাজাতে। খাবার সাজানো হয়ে গেলে ভিডিও দিতে হবে। তারপর আমার বেটুরাম আমি দুজন মিলে খেতে বসে পড়বো। দেখো ভাত সাজিয়ে নিয়েছি, লেবু, লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা প্রত্যেক দিনের মতন কিন্তু দিয়ে দিলাম। তোমরা তো যারা আমার প্রথম থেকে ভিডিওটা দেখছো জানো কি রান্না করেছি, তো তাও একবার দেখে নাও। আলু মাখাটা বেশ ভালো করে করেছি, পেঁয়াজ ভেজে কাঁচা লঙ্কা ভেজে, তার সাথে লাউ ডাল। এই আলু মাখা আর লাউ ডাল আমার বেটুরাম খুব ভালোবাসে, সাথে যদি ডিম ভাজা হয়। আর আজকে তো মাছের ঝাল করেছি, বাসি মাছ, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে। আর আমার বেটুরামের পছন্দ মতো মাছ, বাসি মাছ খাবে না, তাই জন্য ওকে একটুখানি ডিম ভাজা করে দিলাম। তো চলো বেটুরাম খেয়ে নিক, আমিও ভিডিওটা ছেড়ে অবশেষে আমি কিন্তু খেতে বসে পড়েছি। বেটুরামের খাওয়া হয়ে গেছে, ওর পাতেই আমি একটু ভাত নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেল জানো, আর আমার ভালো লাগছে না, সেই সকাল থেকে করছি। আর বেলাতে স্নান করলাম তো কেমন একটু লাগছে ঠান্ডাটা। যাই হোক, এখন একটু খেয়ে নিই, তারপর তো একটুখানি রেস্ট নেব, তারপর আবার ভিডিওর কাজ আছে, সবই আছে টুকটুক টুকটুক করে, সবটাই তো তোমাদের সাথে তুলে ধরতে পারি না। এবার তোমরা জানো মানে ভিডিওর ক্যামেরা থেকে আরম্ভ করে কাজ থেকে সবটাই আমাকে ধরতে হয়, কেউ করে দেওয়ার মতন থাকে না। তো ছোট্ট ঘরের মধ্যেও আমি স্ট্যান্ড এদিক ওদিক রেখেও যে ভিডিও করব সেরকম পরিস্থিতিও নেই। তো যেটুকু পারি, বড় ভিডিও আবার অনেকে দেখতেও চায় না, তো এর মধ্যে যেটুকু পারি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করি। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরেই দেখছি কাঁচা লঙ্কাগুলো অনেকটা নিয়ে আসা হয়েছে। তো বোটাগুলো যদি আমি ছাড়িয়ে রেখে দিই ডান্ডিগুলো, তো লঙ্কাটা কিন্তু ফ্রিজের মধ্যে পলিথিনে রেখে দিলে বেশ অনেক দিন থাকবে আর সতেজ থাকবে। তো ওই জন্য লঙ্কাটাও কিন্তু বেশ ভালো। আমি কিন্তু বসে পড়েছি লঙ্কার ডান্ডিগুলো ছাড়াতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য টাটা।